ধুর বাবা, চারিতন জ্বালা জ্বালাতন।
হাই, হ্যালো, welcome, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা, রাধে রাধে। কোথা থেকে লাইভ দেখছো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সেটু কমেন্ট করো প্লিজ।
আর কটা বাকি আছে? এই যে তিনটা, আর এই যে এটাকে নিয়ে তিনটা হচ্ছে, এখন করিনি, এটা হয়ে গেলে দুটা থাকবে। এই তো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত?
ক্ষুদ্রতম সংখ্যা প্লাস 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত?
সমান কত?
5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত?
চলো 5 5 5 অঙ্কের
হাই, হ্যালো, প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট।
একার অঙ্কের বৃহৎ বৈরি বি বৃহত্তম সংখ্যা দন্তেশ অনুস্কার সংখ্যা
সংখ্যা। আবে অত তুলছু কেন? সংখ্যা কত? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা?
5টা।
হ্যাঁ লিখো।
সত্যি তো
হুম,
5 অঙ্কে বৃহত্তম সংখ্যা 5টি নয়,
লিখ।
9 না শূন্য লিখব? শূন্য হলো। হ্যাঁ শূন্য।
হ্যাঁ,
এই তো, এই তো এখানে। ওরে
আরে 9 হবে, 5টা 9। আর ক্ষুদ্রতম হলে একের পিঠে শূন্য হবে, ছোট শূন্য। Hi, Radhe Radhe, good morning, good morning.
তুমি আমার বইটাকে উঠিয়ে দিচ্ছ, দূর কে ঢুকে গেছে।
চুপ চুপ চুপ। অনেকদিন পর এলে বন্ধু, প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। সব ইংলিশে কমেন্ট আসছে কেন? একটু বাংলায় কমেন্ট করো বন্ধু, একটু বাংলায় কমেন্ট করো।
বাংলা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টা নয়,
গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং গো। How are you? No, I no fine.
যা পাচ্ছ সেই তাই বলে দিচ্ছ।
একটু বাংলায় কমেন্ট করো। বাংলায় কি কমেন্ট হচ্ছে না? আমার আওয়াজ শুনতে পাচ্ছ? একটু হ্যাঁ কি না একটু বলো কমেন্ট করে।
প্লিজ বন্ধ।
চার চার চার
একটু বাংলায় লেখো। রাধে রাধে। সকাল থেকেও আমার ইংরেজিতেই কমেন্ট এসছে, বাংলায় কিন্তু একজনও কমেন্ট করেনি। কি হয়েছে জানিনি, একটু প্লিজ বাংলায় কমেন্ট করো। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, এই পাঁচটা কি করে আইলো?
সংখ্যা।
পাঁচটা তো পুজ, পাঁচ কেন হবে? আর ঢং নাকি? একের পিঠে কটা শূন্য হবে?
চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা
I am doing Bengali.
মানে চারটা শূন্য, চারটা শূন্য, চারটা শূন্য।
হ্যাঁ লিখ, এ সোজা এক লিখ, নয় সোজা এক, এই নয় সোজা এক, পুজ এটা নয় সোজা লিখ এক, এক দিয়ে চারটা শূন্য। প্লিজ বাংলায় কমেন্ট ইয়েস কি নো, বাংলায় কমেন্ট হচ্ছে না হচ্ছে না একটু ইয়েস বা নো বলে লেখো, তাহলে আমি বুঝতে পারবো। তুমি বাংলায় কেন কমেন্ট হবে না? বাংলায় অবশ্যই কমেন্ট হবে, একটু লেখো লেখো।
ওই
তারপরে কি বলেছে? তিন অঙ্কের বৃহত্তম, আবার লিখ তিন অঙ্কের বৃহত্তম।
তুমি এখানে এক দিলে কেন?
ক্ষুদ্রতম সংখ্যা কত? কাকিমা কাচ্ছ তোর মজাটা পাবো। এগুলো না মুখস্থ করে অঙ্ক করছু, কাকিমাকে বলবো এগুলো অঙ্ক ধরাও আগে, ধরো, তারপরে অঙ্ক করবে। বৃহত্তম হলো 9, ক্ষুদ্রতম হলো এ বেটা ওই ক্ষুদ্রতম সংখ্যা হলো একের পিঠে যা হবে তাই না শূন্য?
না,
ক্ষুদ্রতম
না, ক্ষুদ্রতম যদি বলে যে হচ্ছে গিয়ে উনি যদি বলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একের পিছনে চারটা শূন্য।
তো সেটাই তো আমি বলছি। লিখ বৃহত্তম, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যেরকম লিখছু লিখ পরপর।
তিনটা।
তিনটা নয় কোথায় লিখবি? এপাশ থেকে লিখ। আবে 1 2 3 4, এই নেই 9 শূন্যটা এমন করে লিখছু, এক সোজা সোজা লিখ দে, এক সোজা লিখ। সংখ্যাগুলো এরকম ভুলভাল লিখছু কেন তুই? চারটা তো বলেছে না, তাহলে একের পিঠে, হাই, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পিঠে, এবারে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পিঠে চারটা শূন্য তো না তিনটা? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা
আমি বলবো যখন বললাম
না, ও করেছে চারটা,
আমি বলতে পারবো।
বল না, চারটা হবে না তিনটা হবে?
আমি যখন বললাম তখন তো বলতো, আমি বল তুমি জানো, তুমি বলে না, আমি পারবো না।
বল, তোর ব্যবস্থাটা বার করতিস,
ও কি এতদিন পড়ে গেছো এরকম?
বল না তুই। একের পিঠে তিনটা শূন্য হবে, একের পিঠে। এই এটা কেমন করে সাজাবে একটু বলে দিবি আয় না বেটা। একের পিঠে তিনটা শূন্য, একের পিঠে তিনটা, 2 3, ওইটা হবে নি। হ্যাঁ এটা বন্ধ, কাটা, তারপরে কর। তিন, এখানে বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়, তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কটা হবে? তিনটা নয় লিখ।